আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো আমরা যেখানটায় আছি এখন কুমিল্লা হাউজিং এস্টেট। তো হাউজিং এস্টেট মেডিকেল রোডের পাশেই আছি আমরা, একবারে মেডিকেল রোডের থেকে এক প্লট ভিতরেই সুন্দর রাস্তা, তিন দিকে রাস্তা আছে। এলাকাটা আগে দেখিয়ে দিচ্ছি। এই যে এরিয়াটা, ওদিক দিয়ে 4 নম্বর রোড দিয়েও ঢুকা যায়, আবার এদিক দিয়ে 4 নম্বর রোড দিয়ে ঢুকে এসে এদিক দিয়ে ঢুকতে পারবেন। আর এদিক থেকেও সরাসরি একবারে মেডিকেল রোড। এই যে মেডিকেল রোড আমি দেখিয়ে দিচ্ছি, এটা হলো মেডিকেল রোড। মেডিকেল রোড থেকে এক প্লট ভিতরে বা দুই প্লট ভিতরে এরকমই এদিকে একটা বিল্ডিং আছে। আন্তরিকভাবে দুঃখিত, সরাসরি দেখাতে পারতেছি না। যিনি আগ্রহী, শুধু মালিকের, যেহেতু অনেক মালিকরা আছেন, আসলে মান সম্মানের চিন্তা ভাবনা করে তারা অনলাইনে ছাড়ার জন্য আমাদেরকে নিষেধ করে, যার কারণে আমাদের কিছু কিছু ভিডিও আছে এভাবে অ্যাঙ্গেলে ছাড়তে হয়। তো কোন বাড়িটা সঠিক, যিনি ক্রেতা একমাত্র ওনাকে আসলে আমরা দেখাবো এবং বলবো যে এই বাড়িটাই। চারিদিকটাই দেখিয়ে দিচ্ছি। তো দর্শক, নতুন বাড়ি, সম্পূর্ণ নতুন বাড়ি, বর্তমানেও কমপ্লিট করা হয়নি। ছয়তলা, সাততলা অনুমোদন চাইছিল, কিন্তু ছয়তলা অনুমোদন দিছে বর্তমানে। তো সম্পূর্ণ করা হয়নি। তিনতলা পর্যন্ত করা আছে। নতুন বাড়ি আছে, তিনতলা পর্যন্ত করা আছে। আর জায়গার পরিমাণটা হলো 4.75 কাঠা। তো কাঠার হিসাব কমিলে, যেহেতু হাউজিং এস্টেট, কাঠার হিসাবটা হাউজিং এস্টেটে চলে আমাদের কুমিল্লাতে। শুধু হাউজিং এস্টেট না, অনেক হাউজিংয়ের মধ্যে কাঠার হিসাব চলে। আর বিশেষ করে প্রাইসটা যেটা, বর্তমানে প্রাইসটা জানিয়ে দেব। আর একটা গ্যাসের চুলা আছে, রানিং ভাড়া আছে কিছু, ভাড়াও রানিং, যদিও বিল্ডিং কমপ্লিট হয়নি, রানিং কিছু ভাড়া আছে, ভাড়া চলে বর্তমানে। যদিও বিল্ডিং কমপ্লিট হয়নি, তারপরও 40,000 টাকা ভাড়া আসে।
তো যদি কেউ আগ্রহী হন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আর আমরা আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিব। আর যদি কেউ বাহিরের থেকে কেউ ইন্টারেস্টেড হন, ওটার জন্য আলাদাভাবে ভিন্নভাবে আমার শর্ট ভিডিও থাকবে। বিশেষ করে বাহিরের প্রবাসীদের জন্য, প্রবাসী ভাইদের জন্য আলাদাভাবে শর্ট ভিডিও থাকবে। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্রাইসটা জানিয়ে দিচ্ছি 5.5 কোটি, যেহেতু 4.75 কাঠা জায়গা আর মোটামুটি তিনতলা করা আছে। সেল পারমিশন এটার ভিতরেই থাকবে, 5.5 কোটি। তারপরেও আলোচনা সাপেক্ষে মালিকের সাথে যখন বসবেন কিছুটা কমানো যাবে। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।